সিংহ ও ইঁদুরের গল্প একটি মজার ও শিক্ষণীয় শিশুদের গল্প। একদিন এক ঘন জঙ্গলে এক রাজসিক সিংহ গাছের নিচে ঘুমাচ্ছিল। হঠাৎ এক ছোট্ট ইঁদুর সেখানে খেলতে খেলতে এসে সিংহের গায়ে উঠল এবং নাকের ভেতর ঢুকে গেল। সিংহ ঘুম থেকে উঠে কু গর্জন করে উঠল। তখন সিংহ নাকটি ঝাড়া দিল, সঙ্গে সঙ্গে ইঁদুরটি বেরিয়ে এল। ইঁদুর ভয় পেয়ে কাঁপতে কাঁপতে বলল, মহারাজ, আমাকে মাফ করুন, আমি আর কোনোদিন এমন করব না। সিংহ হেসে বলল, তুই এত ছোট, তোর কি বা ক্ষতি করব? এবং সে ইঁদুরকে ছেড়ে দিল। কয়েকদিন পর একদিন সিংহ শিকারীদের ফাঁদে পড়ে গেল। তার পা শক্ত দড়িতে বাঁধা, সে যতই চেষ্টা করে ছুটতে পারে না। জঙ্গলের সব পশু ভয় পেয়ে পালিয়ে গেল। কিন্তু সেই ছোট্ট ইঁদুর ছুটে এল। সে বলল, মহারাজ, ভয় পাবেন না, আমি আছি। উ ইঁদুরটি তার ছোট দাঁত দিয়ে দড়ি কাটতে লাগল কুটকুট করে। অল্প সময়েই দড়ি ছিঁড়ে গেল। সিংহ মুক্ত হয়ে বলল, তুই ছোট হলেও তোর সাহস অনেক বড়। তারপর দুজনেই হাসল। কাউকে ছোট করে দেখো না, প্রত্যেকেরই মূল্য আছে গি। গল্পের শিক্ষা: কাউকে ছোট ভেবে অবহেলা করা উচিত নয় গি। সাহস আর সাহায্য করার মন থাকলে সবাই বড় কাজ করতে পারে গি।